এমন একটি শীতল পাটিতে আপনি শুয়েছেন কত বছর আগে? আমরা আজকে এসেছি হচ্ছে চারিদিকে কাশবন, কাশবনে ঘেরা একটি এ, এ, আপনার স্পটে এসেছি, পিকনিক স্পটে, যেখানে আমরা যেখানে যাই না কেন আমরা একটা শীতল পাটি আমরা সঙ্গে নিয়ে যাই। কারণ আমরা Basira Mart, আমরা শীতল পাটিকে ওন করি, আমরা গ্রামকে ওন করি, আমরা গ্রামের এই প্রত্যন্ত অঞ্চলে যারা শীতল পাটি বানায় তাদেরকে ওন করি। আমরা চেষ্টা করি তাদের এই শিল্পটাকে আপনাদের কাছে তুলে দিতে। এই যে দেখেন চারিদিকে কি সুন্দর হচ্ছে আপনার আহ কাশবন। এই কাশবনের মধ্যে আমি আসলাম, বসলাম। আমি যদি এখানে আসি, যদি আপনার ঘাসে বসি, তাহলে জিনিসটা আসলে বেমানান লাগে। তাই ভাবলাম যে আমরা যেখানে যাই না কেন একটা শীতলপাটি সঙ্গে নিয়ে যাই, আর আপনাদেরকেও আমরা দেখাই শীতলপাটি আসলে দেখতে কেমন দেখা যায় বিভিন্ন স্পটে গেলে। এই যে এখানে এই যে রঙিন শীতলপাটি, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই যে রঙিন নকশা করা শীতলপাটিগুলা, আপনি যখনই এটাতে ঘুমাবেন, যখনই আপনি এটাতে বসবেন, আপনি এটা আলাদা একটা প্রাকৃতিক ফিল পাবেন। এই যে আমরা আমরা যে আজকে আসলাম, চারিপাশে হচ্ছে কাশবন, চারিদিকে সাদা কাশফুল ফুটে আছে। এই কাশফুলের মাঝে আমরা ঘন্টা দুই ঘন্টা যে সময়টা থাকবো, সেই সময়টা যখন আমরা শীতল পাটিতে যখন বসবো, আমরা এটা আলাদা একটা ফিলিংস পাচ্ছি। এটা হচ্ছে প্রকৃতির ফিলিংস। আপনি যদি এই ধরনের একটা শীতল পাটিতে ঘুমান, যদি বা কাশবন কাশফুল আপনার পাশে না থাকলেও আপনি এই ভিডিও দেখার মাধ্যমে আপনি কাশফুলের একটা ফিলিংস পেতে পারেন।